শিলচরের জানিগঞ্জে এক হাজার বোতল কফ সিরাপ জব্দ, গ্রেফতার তিন। কাছাড় শিলচর সাত জুন শিলচর পুলিশের ড্রাগস বিরোধী অভিযান অব্যাহত রয়েছে। ড্রাগসের বিরুদ্ধে অভিযান চালিয়ে সফলতা পেয়েছে কাছাড় পুলিশ। শুক্রবার বিকেলে শিলচর পুলিশ এক গোপন সূত্রে খবর পেয়ে শিলচরের প্রাণকেন্দ্র জানিগঞ্জে একটি সুইফট বাহন থেকে এক হাজারটা কফ সিরাপ জব্দ করতে সক্ষম হয়। সেই সঙ্গে কফ সিরাপ পাচারে জড়িত গাড়ি এবং সহ তিন পাচারকারীকে গ্রেফতার করতে সক্ষম হয়। ধৃত তিন সরবরাহকারীর নাম বিজয় কুমার নাথ, উত্তম নমশূদ্র এবং রচিত আহমেদ। তাদের বাড়ি করিমগঞ্জের বারোগ্রামে। ধৃতদের জেরা চালাচ্ছে পুলিশ।
আইছেন আদুলি আইছেন। টিকিট ওলাব লাগিছিল নেকি?
এদিকে এদিকে এদিকে।
আমার পিছন দিকে।